ভাই, ওরা তো একটা মানুষ, ওদেরকে ওদের মতো থাকতে দেখ, সমস্যা নাই, ওদেরকে ডিস্টার্ব না করক, ওরা ওদের ধর্মকর্ম নিয়ে ওরাই থাকুক, মুসলিম মুসলিমের ধর্মকর্ম নিয়ে থাকুক, এবং কি একজন একজনকে আং দিবার তো কোনো দরকার নাই। এক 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 বাড়ি যে জ্বালিয়ে ফুড়িয়ে দিছে, ওই মহিলাটা কান্না করতেছে, ওর বাচ্চা বাচ্চা কান্না করতেছে, এগুলা কি একটা কথা?
অবিচার এগুলো করা ঠিক না, যেহেতু বাংলাদেশের হিন্দু মুসলমান সব একই ভাই ভাই। না, এটাও অন্যায় অপরাধ, এরা কেন করবে? দেশের নাগরিক সবাই।
বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, বিভিন্ন লোক আছে। এখন কারাই কাজটা করতেছে এখনও এটা সঠিক কোনো তদন্ত পাওয়া যায় না। তবে সংখ্যালঘু এই মন্দির আপাতত অনেকেই পাহারা দিতেছে, তবে কাজটা কে করতেছে? নাম ভাই লতিফ।
এক এক করে, হ্যাঁ।
হ্যাঁ, আমার নাম লতিফ।
সৌদি কতদিন ধরে আছেন?
আছি তো 16-17 মাস হয়েছে।
কি কাজ করেন?
অ্যালুমিনিয়ামের কাজ করি।
অ্যালুমিনিয়াম।
হুম।
আপনাদের এই যে বাংলাদেশে মানে সোশ্যাল মিডিয়া দেখছি কি যে ওই যে সংখ্যালঘুদের উপর যে অত্যাচার চলছে, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ,
এটা কি
এটা নিয়ে কি বলবো ভাই, আসলে যে ছাত্র সমাজ যারা, তারা হয়তো আন্দোলন করছে দেশটা যাতে একটু স্থিরভাবে চলাফেরা করে, এবং সরকার আমাদের এই বর্তমান সরকার প্রায় 16-17 বছর উনি ক্ষমতায় ছিলেন।
আমি ধরছি।
এখন বর্তমানে হয়তো দেশটাতে একটু শান্তি, এবং তারা যে একটা সংস্কার দাবি করছিল কোটা আন্দোলন, মানে তাদের হয়তো কিছু অনেক লোক লেখাপড়া করে চাকরির জন্য, বর্তমানে হয়তো অনেক লোক এই চাকরি নিয়ে চাকরি পায় না, যারা হয়তো মুক্তিযোদ্ধা ছিল তারা হয়তো তাদের একজনের জায়গায় তিনজন চাকরি দিয়ে দিয়েছে। এই জন্য তারা এই আন্দোলন করে হয়তো সাকসেস হয়েছে। বর্তমান প্রধানমন্ত্রী উনি দেশ ত্যাগ করে চলে গেছে, নতুন প্রধানমন্ত্রী শপথ গ্রহণ করছে। এখন আশা করি সামনে দিয়ে হয়তো আমাদের যেই তাদের যে আকাঙ্ক্ষা ছিল ইনশাল্লাহ তাদের এটা সাকসেস হবে আর কি ভাই।
আর মানে এখন সোশ্যাল মিডিয়া দেখছি আর কি, ওই যে বাংলাদেশের যে সংখ্যালঘু আছে না, ওই যে হিন্দু অন্য বৌদ্ধ, ওদের উপর যে এমনি ঘর বাড়ি পুড়াই দিচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ওকে, আসলে এটা হয়তো কে করতেছে, এটা আমাদের দেশে যে এখানে দল বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, বিভিন্ন লোক আছে। এখন কারাই কাজটা করতেছে এখনও এটা সঠিক কোনো তদন্ত পাওয়া যায় না। তবে আমি গতকাল যখন দেখছি ফেসবুকে সংখ্যালঘু এই মন্দির আপাতত অনেকেই পাহারা দিতেছে, তবে কাজটা কে করতেছে এই জিনিসটি আমরা এখনও পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ না, কোন জাতি করতেছে।
যারা করতেছে ওদের জন্য কি বলবেন? যারা ভাঙচুর করতেছে ওদের জন্য কি বলবেন?
ভাঙচুর যারা করতেছে আমি মনে করি হিন্দু হোক মুসলমান হোক তারা সবাই বাংলাদেশের লোক। আমি মনে করি তাদেরকে যেভাবে হোক রক্ষা করা যায়, মুসলমান জাতি যারা আছে সবার কাছে আমার একটা আকুল আবেদন, যাতে জিনিসটা অন্তত এই তাদের মন্দির হোক যেটাই হোক তাদের রক্ষা করুক, অন্তত তাদের দায়িত্ব যাতে ছাত্র ভাইদের কাছে যাতে তারা রক্ষা করতে পারে আর কি। হ্যাঁ,
আপনি কি বলবেন ওই যে হিন্দুদের উপর যে দেখছি সোশ্যাল মিডিয়া বাড়িঘর পুড়িয়ে দিচ্ছে, ওটার জন্য কি বলবেন?
আসলে ভাইজান আমি কি বলবো, বড় দুঃখের বিষয় যে আমাদের বাংলাদেশে যাই কিছু হইতেছে এগুলো আসলে মেনে নেওয়ার মতো নয়। এ মনে করেন কোনো দলে ভালো না। এই শেখ হাসিনার যে এত লাঞ্ছিত গঞ্চিত করে যে বাংলাদেশ থেকে বিদায় দিচ্ছে ওরা, আজকে দেখছেন মানুষ অপরাধ করছে আমার ভাই, কিন্তু ঘরবাড়ি জ্বালিয়ে দিছে আমার। এটা কারা করতেছে? এই বিএনপি সুযোগ নিতেছে ভাই, এ জাতীয় পার্টি ঠিক আছে, এবং কি জামাত সুযোগ নিতেছে ভাই। কোনো লোকে ভালো না ভাই। তবে আপনাদের কাছে আমার অনুরোধ ভাই, এই যে বিএনপিকে কোনো প্রকারে এবং কি কোনো শিবিরকে কোনো প্রকারেও ভাই তাদেরকে ক্ষমতা দেওয়া যাবে না।
যারা ওই যে ঘর বাড়ি যাদের পুড়ে দিচ্ছে ওদের জন্য কি বলবেন? আমি ধরছি।
এই ঘরবাড়ি যারা পুরাই দিচ্ছে তারা তো সুবিধা নিচ্ছে। দোষ দিতেছে শেখ হাসিনার লোকজন, দোষ দিতেছে যে নৌকা মার্কার লোকজনে করতেছে না, আসলে তারা না, এগুলা করতেছে জামাতের লোকে, এগুলা করতেছে বিএনপির লোকে। এদেরকে কঠিনভাবে এমন একটা সাজা দিতে হবে ভাই, যে একটার সাজায় দেখি আরও 100 লোক যেন ভালো হয়ে যায় এবং কি সুন্দরভাবে সুন্দর পরিবেশ সৃষ্টি করে।
আর আপনাদের বাংলাদেশে যারা আছে সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু, বৌদ্ধ, ওদের জন্য কি বলবেন?
ভাই ওরা তো একটা মানুষ, ওদেরকে ওদের মতো থাকতে দেখ, সমস্যা নাই, ওদেরকে ডিস্টার্ব না করক, ওরা ওদের ধর্মকর্ম নিয়ে ওরাই থাকক, কিন্তু মুসলিম মুসলিমের ধর্মকর্ম নিয়ে থাকক, এবং কি একজন একজনকে আং দিবার তো কোনো দরকার নাই। এই কি বলুম আর, মানে বলতে বলতে তো ফেসবুক পেজ এবং কি লাইভ সব জায়গায় কত বলুম, বলতে বলতে আসলে অস্থির হয়ে গেছি।
দেখছি যে অনেক সংখ্যালঘু বাড়ি একদম দাউ দাউ করে জ্বলতে, কেউ কান্না করতেছে, একটা মহিলা দেখলাম।
ভাইজান আসলে কি বলুম, আমাদের এক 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 বাড়ি যে জ্বালিয়ে পুড়িয়ে দিছে, ওই মহিলাটা কান্না করতেছে, ওর বাচ্চা বাচ্চা কান্না করতেছে। এগুলা কি একটা কথা? এগুলা কোনো জায়গায় আছে, কোনো ইতিহাসে আছে? আমাদের ওবায়দুল কাদের স্যারের বাড়ি এরা জ্বালিয়ে পুড়িয়ে দিছে, মাশরাফির বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দিছে। এগুলা কি? এগুলা কি কথা? অপরাধ কি তারা করছে তাদের সাথে, কিন্তু তাদের ফ্যামিলি আছে না, তাদের বাচ্চা কাচ্চা আছে না, এগুলা কেন করলো? এগুলার উপযুক্ত বিচার চাই। আর এই তারিক্কা চোরা আছে না, তারিক্কা চোরা আছে না, তারিক্কা চোরা বলে ইয়ে লন্ডন থেকে, তারিক্কা চোরার হাত পা ভাঙ্গা এরে বসে দিবার দরকার রাস্তায়। ভাইজান এই ভিডিওটা যেন সবাই মোবাইলে যায় এবং কি প্রধানমন্ত্রীর কার্যালয়ে যায় এবং কি সারা বিশ্বের এমন কোনো লোক যেন আমার এই ভিডিওটা যেন না দেখে, সবাই যেন দেখে। আপনাদের কাছে আমার অনুরোধ, আকুল আবেদন। আসলে অনেক দুঃখের সাথে কথাটা বলতেছি ভাই, জানেন না আমরা কত বিভ্রান্তর ভিতরে আছি। এই প্রবাসীরা মনে করেন রেমিটেন্স পাঠায়, ওইটা ফাড়াই সেটা ফাড়াই, এটা ফাইকে, এটা তো আমাদের বাংলাদেশের মানুষ ভোগ করে, কিন্তু তারা এই প্রবাসীদেরকে দাম দিতেছে না। চিন্তা করেন, প্রবাসীরা ওইটা করে সেটা করে, কিন্তু কে এত কিছু যে দেশে চলতেছে, প্রবাসীদের নাম কেউ নিছে? হিন্দু ভাইদের প্রতি বলি, তাদেরকেও দেখ, যে কোনো একটা জায়গায় তাদের যোগ্যতা অনুযায়ী তাদেরকে যে কোনো একটা পোস্ট পদবি দি দেখ, পাক, তাদের যোগ্যতা নিব, তাদের মেধাই নিব। হ্যাঁ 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 ভাই, যা তাদের জন্য বলতে চাই, তাদেরকে একটা সুযোগ সুবিধা করে দেন, কারণ তারাই তো মানুষ। তাদেরকে একটা ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়েছে, তারা কোথায় থাকবে, নিঃস্ব হয়ে গেল। তাদেরকে ভাই একটা আমাদের বাংলাদেশ সরকার যে নিয়ে এখন ক্ষমতাতে আছে, ওনার কাছে আমার আকুল আবেদন যে ওনাদের জন্য কিছু করার জন্য, কারণ ওরা থাকবে কোথায়, খাবে কোথায়, এটা আর কি আপনার কাছে অনুরোধ। দয়া প্রকাশে আপনি দয়া না করলে কেউ করবে না। ঠিক আছে, আল্লাহর দয়া, কিন্তু আপনার সহযোগিতা লাগবে। এটা বলে আমার বক্তব্য এখানে শেষ করলি।
না না, এটা অন্যায়, এটা অন্যায়, অবিচার, এগুলো করা ঠিক না। যেহেতু বাংলাদেশের হিন্দু মুসলমান সব একই ভাই ভাই, এগুলো করা ঠিক হচ্ছে না।
আর যারা করতেছে ওদের জন্য কি বলবেন?
না না, এটা অন্যায়, অপরাধ। একে এরা কেন করবে? দেশের নাগরিক সবাই, দেশ স্বাধীন হতে মানুষের সবাই অধিকার সমান, এগুলো করা ঠিক না।
হুম। হুম। এগুলো করা ঠিক।
মুসলমান হিসেবে এগুলো করা ঠিক না। হিন্দু মুসলমান ভাই ভাই সবাই।
আর যারা যারা সংখ্যালঘু হিন্দুরা আছে, ওরা যারা ভয়ে আতঙ্কে আছে না, আমাদের ইন্ডিয়াতে অনেক চলে আসে, ওদের জন্য কি বলবেন?
না, এরা আল্লাহর রহমতে নতুন একটা সরকার বইছে, এটা কোনো সমস্যা নেই। আল্লাহর রহমতে এটা সরকার দেখবে, এটা দুর্নীতি হতে পারবে না।
আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফিজ ভাইয়া।